বন্ধুরা গুড মর্নিং, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি মিতা কুমারী আর মিতা কুমারী ব্লগসে তোমাদের আবার স্বাগত। তো দেখো সকাল সকাল উঠে গেছি, এখনও ঘর দোর কিছুই ঝাড়ু দিইনি। আমি একটু এক্সারসাইজ করছিলাম। আমি রোজ সকালে উঠে একটু ফ্রি হ্যান্ড করি। তো অ্যাকচুয়ালি খেয়ে বসে মোটা হয়ে যাচ্ছি, তো এখন ঘরে আছি। হ্যাঁ, আমি আগে ওয়ার্কিং ছিলাম, তো কাজটা ছাড়তে হলো, আমি নিজেই ছাড়লাম। কিছু মেডিকেল ইস্যুস হয়ে গেছিলো আমার, তো ডক্টর বললো এখন কিছুদিন একদম ঘরে রেস্ট আর মেডিসিন টাইমলি খাওয়া আর খাবার দাবার খাওয়া ভালো। তো সেই জন্যই এখন আপাতত ঘরেই আছি। তো খুব শিগগিরই টাচউড ভালো হয়ে আবার জয়েন করব। তো কি হয়েছে তোমাদের আর সাসপেন্সে রাখবো না, বলে দিই। আমার একটা সিস্ট হয়েছে, নর্মাল সিস্ট লেফট ওভারিতে, তো তার জন্য আমি ওষুধ খাচ্ছি। তো ডক্টর বলেছে মোটামুটি তিন মাস মতো আরাম করতে। তো আর তারপরে এখন যা বাইরে রোদ, জানো তো, বিশ্বাস করে রোদে আর ইচ্ছা করে না যে কোথায় যাই। তো চলো একবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই বাইরে কেমন রোদ হয়েছে। দেখো এখন মাত্র সকাল সাড়ে আটটা, রোদ দেখো দেখো। আর ওই যে দূরে কাঁচরাওয়ালার আওয়াজ শুনতে পাচ্ছি। আমাদের এখানে কাঁচরার গাড়ি আসে, কাঁচরা তুলে নিয়ে চলে যায়। আর এই ছাদটায় আমি রোজ পায়রাদের খেতে দিই। এখন একটাও পায়রা নেই, একটু আগে ছিল। দেখো কীরকম রোদ। তো বুঝতেই পারছো এখনো কিচ্ছু কাজ হয়নি। এখন যাব ঘর দোর ঝাড়ু দেবো। দেখো সমস্ত মেসি হয়ে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এখন সমস্ত কিছু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে সবগুলোকে ক্লিন করবো। দেখো বিছানাটাও ঠিক মতো পরিষ্কার এখনো করা হয়নি। এখন সমস্ত কিছু করব, করে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে, চা খেতে খেতে গল্প করব। তো চলো ততক্ষণ থাকো। আর আমাদের সামনের দিকটা একটু, আমাদের ফ্রন্ট সাইড, আর আগে যেটা দেখালাম ব্যাক সাইড। দেখো কি প্রচণ্ড রোদ হয়েছে সকাল সকাল। এই আম গাছটায় না প্রচুর আম হয়েছে। জুম করে তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, আমার ক্যামেরা কোয়ালিটি তো অত ভালো নয়। প্রচুর আম হয়েছে। চট করে আর একটুখানি এক্সারসাইজ বাকি আছে, ঝটপট করে চা করি, আর চা খেতে খেতে আবার তোমাদের সঙ্গে করব গল্প। আর ভিডিওটা বিনা স্কিপ করে কিন্তু দেখবে। তো চলো সাথে থাকো, পাশে থাকো। চা বিস্কুট নিয়ে চলে এসেছি। আমি গ্রিন টি খাই, তো সেই জন্য আমি গ্রিন টি ইউজ করি লিপটনের। তোমরা কি চা খাও নিশ্চয়ই আমাকে আমার সঙ্গে শেয়ার করবে, কারণ গ্রিন টিটা ভীষণ হেলদি আর ভীষণই ভালো। এর মধ্যে কিন্তু আমি কোনো সুগার অ্যাড করি না, খালি গ্রিন টি। আর কখনো যদি ইচ্ছে একটু হানি দিই। চা খেতে খেতে একটু গল্প করা যাক। গল্পটাই তো শুরু হয় খালি গরম, উফ কি গরম, উফ কি গরম। জানো কালকে আমাদের এখানে ফর্টি সেভেন ডিগ্রি গেছে, সবচেয়ে বেশি টেম্পারেচার। মানে অনেক বছর পর আমাদের এই জামশেদপুরে এতটা টেম্পারেচার রেকর্ড করা হলো। তো সেই জন্য এখানে মানে কি বলবো আর, মানে গরমে তো নাজেহাল যারা, দেখো আমরা তো ঘরে আছি একটা আলাদা ব্যাপার, কিন্তু যারা বাইরে যাচ্ছে রীতিমতো কাজ করতে তাদের কি অবস্থা বলো, পেটের জ্বালায় তাদের কাজ করতেই হবে। তো এই হচ্ছে সব ব্যাপার স্যাপার। আর হ্যাঁ, আমি ঘর দোর পুরো পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, চাদর চেঞ্জ করলাম বিছানার, সমস্ত কিছু করে একটু চা খাবো, চা খেয়ে আবার কাজ আছে। তো তাই আমি চলো একটু চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করে ফেলি। আর আমি কিন্তু বিস্কিট খাই একদম নর্মাল, কোনো সুগার বিস্কিট এমনি আমার সুগার নেই, তবে যতটা কন্ট্রোল করা যায়, বয়স তো হচ্ছে, যতটা কন্ট্রোল করা যায়। বেশিক্ষণ খালি পেটে থাকতে পারি না, গ্যাসেরও একটা প্রবলেম আছে, অনেক রকম প্রবলেম, কি বলবো আর, মানে মানুষের শরীরের প্রবলেমের শেষ নেই, একটার পর একটা কিছু না কিছু হতেই থাকে। তো ঠিক আছে, চলো চাটা ছটপট খেয়ে কাজে নামি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বলছিল হ্যালো বলো, গুড মর্নিং বলো।
Hello, good morning.
ইস ঘেমে গেছে, তোকে আনতে পাঠালাম ইডলি, ইডলিটা কেমনি করে রাখলি বাবা? আর দেখো আজকে এত জামা কাপড় কাচতে হবে, সব রেখে দিয়েছি। বাবা তুমি কি খেলে? ধোসা খেয়ে এসছো। দেখো ইডলি নিয়ে এসছে, খালি ইডলি আনলি বাবু? খালি ইডলি আনলে বাবা? দেখো একটা খুব ইন্টারেস্টিং জিনিস, তোমরা জানো কি না জানি না, এই দেখো দাঁড়াও, এই গাছটাকে তোমরা কে কে চেনো আমাকে কমেন্টে জানাবে। দেখো কমেন্ট করে জানাবে, তবে আমি বলবো এটা ভীষণই মানে খুবই একটা গুণকারী গাছ, আর এটা পুজোতেও লাগে। দেখো ছেলেকে আনতে বলেছিলাম। এটা যাদের, এটুকুনি বলতে পারি, এটা যাদের শনির সাড়ে সাতি থাকে আর ঢাইয়া থাকে তাদের জন্য ভীষণ উপকারী। এটা কি করে ইউজ করতে হয় তোমরা আমাকে কমেন্ট করে জানালে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এটা করে আমি ভীষণ উপকার পেয়েছি, তাই আজকে ছেলেকে দিয়ে আনালাম। এটা পাওয়া যায় না, এটা ভীষণ দুর্মূল্য মূল্য জিনিস, এটা খুব লাকিলি মানে পাওয়া যায়। তো আমাদের এখানে একজনের ঘরে গাছ আছে দেখো, তো ওই জন্য এটা আজকে দেখতে পাচ্ছ ইয়ে দেখো এটা আজকে আনিয়েছি।
তো তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করো, তারপর আমি অবশ্যই জানাবো। কমেন্ট না করলে কিন্তু জানাবো না। আর এই যে অনলাইন ক্লাস চলছিল, চলতে চলতে গেছিলো। কি খেয়ে এলি বল?
আমি খেলাম ধোসা,
আর কতক্ষণ হবে অনলাইন ক্লাস?
আর একটা বাকি আছে।
আহারে, গরমে একদম পারেশান হয়ে যাচ্ছে। স্কুলটা বন্ধ করে দিয়েছে, কিন্তু ছেলেগুলোর জীবনগুলো অতিষ্ঠ করে দিচ্ছে অনলাইন ক্লাস করে। তো চলো চটচট করে কাজগুলো সেরে নিই, কাজই আর শেষ হচ্ছে না, সকাল থেকে খালি কাজ আর কাজ। শেয়ার করলে ভীষণই অন্যায় হবে। দেখো আমার ছেলে এত ভালো, এত গুণের ছেলে। দেখো জামা কাপড়গুলো এখানে সব কাঁচা পড়ে আছে মেসি হয়ে, তোকে বললাম। আর দেখো কি সুন্দর পাট পাট করে গুছিয়ে রাখে। বাবা চাদর আলাদা রাখো আর কুর্তিগুলো আলাদা রাখো, ঠিক আছে? হ্যাঁ, চাদরটা আলাদা করে রাখো, কুশন কাভারগুলো আলাদা রাখো। দেখো ভীষণই গুণের ছেলে আমার। এটা যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার না করি, লোকে বলে না মেয়ে, এরকম কোনো ব্যাপার না। ছেলে মেয়ে আজকাল দুজনই মানে সেইভাবে ট্রেনিং দিলে কাজ করে, এমন নয়। আর আমার ছেলে কিন্তু ঘরের সমস্ত কাজ, যেহেতু ওর বাবা এখানে থাকে না, সমস্ত কাজ, জল আনা, বাজার করা, এইটুকুনি বয়স থেকে সব জানে। আমাকে বাজারে প্রায় না মানে না কে বরাবর বেরোতে হয়, খুব রেয়ার, দরকার পড়লে তখনই। দেখো কি সুন্দর দেখো পাট করছে, আমিও পারি না কিন্তু বন্ধুরা, আমিও এত ভালো করে পাট করতে পারি না, ও করে দেয়। দেখো সুন্দর করে পাট করে রাখছে।
मेरा
हाँ ये तुम्हारा वाला है ना, हाँ वहाँ पे रख देना कुर्ती के ऊपर पहनने के लिए।
जब भी आपको ऐसा कोई शर्ट होता है ना, जब भी इसको मतलब सरियाना हो, हमेशा इसका बटन लगा के सरियाओ, तो एग्जैक्ट मी ये पता चल जाता है।
हाँ ठीक है, तुमको तो আমাকে শেখাচ্ছে, কিন্তু সত্যি বলছি ও খুবই গুণের ছেলে। নিজের ছেলে বলে তোমাদের ইয়ে করছি না, বলছি না, ভীষণই গুণের, খুব ভালো ছেলে। সেই আবার গরম শুরু হয়েছে। আর বিশ্বাস করো এই ঠান্ডা গরম ঠান্ডা গরম, গলায় ঘাম জমে যাচ্ছে, আর আবার কাশি আরম্ভ হয়েছে, মানে কি যে বলবো। তো যাই এখন সকাল সকাল চান টান সেরে নিই, তারপরে পুজো দেবো, ব্রেকফাস্ট করবো। ছেলের চান হয়ে গেছে। বাবু তুই কি পুজো দিয়ে দিবি ঠাকুরকে? বাবা
না রে মা,
দিয়ে দে বাবা, হুম দিয়ে দে, দিয়ে দে সোনা, কত ভালো, দিয়ে দাও ঠাকুরকে একটু খেতে সোনা, এতটা করবে একটু ঠাকুরকে দিয়ে দাও।
একদম না। না দেখো,
আমি চ একটু কাচাকুচিগুলো করে নিই জলদি করে, যাও বাবা। ছেলের উপর সমস্ত দায়িত্ব চাপিয়ে মা নিশ্চিন্ত, তাই মনে হচ্ছে। বলুন আমার ভিডিও দেখে। না, এরকম কোনো ব্যাপার নয়, ছেলেটা ভীষণই ভালো। তো আর একটু হাতে হাতে করে দিলে কি হয় আমারও সুবিধা, কারণ আমি অত করতে পারি না, একটু করে হাঁপিয়ে যাই।
তো দেখুন, এত রিকোয়েস্ট করার পর আমার সোনা ছেলে যাচ্ছে ঠাকুরের বাসন ধুতে এবং জায়গা পরিষ্কার করতে। সোনা বাবা আমার খুব ভালো ছেলে, ঠাকুর অনেক আশীর্বাদ দেবে। তো হয় তো কাজ করে না, এমনি করে, এমনি ভীষণই ভালো, কোনো পটাপটির সিন নাই। তো চলুন ভিডিওটা বিনা স্কিপ করে আপনারা সবাই দেখবেন। যদি তো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। কি দেখতে চাও, কি নূতনত্ব সেটাও জানাবে। আর বাস চলো, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। প্রচণ্ড গরম পড়েছে। চলো বাই বাই।